তোমাকে খোদার কসম, পেলে দিদার একটি বার তোমাকে খোদার কসম, কলিজার খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। পেলে দিদার একটি বার তোমাকে খোদার কসম, কলিজার খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়াইজ করুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাঁত, ওয়াইজ করুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাঁত। তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। ইয়া নবী মুহাম্মদ,
ইয়া রাসূল মুহাম্মদ, ইয়া নবী মুহাম্মদ,
ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত,
তুমি মোর সাফায়াত।
আল্লাহ পাক আমার দয়া রাসূলকে কত বড় সম্মান দিয়েছেন। নিজের নাম কোরআন শরীফের মধ্যে নিরানব্বই জায়গায় প্রকাশ করেছেন এবং আমার আল্লাহ রসুলের, আমার দয়া রাসূলের নাম তিনি একশো একবার প্রকাশ করেছেন কোরআন শরীফের মধ্যে। তো বলছে শুনুন, কোরআন দেখ একশো এক, আল কোরআনে নবীর নাম, দুটি কম আল্লাহর নাম, নিরানব্বই গিয়ে থাম। কোরআন দেখ একশো এক, আল কোরআনে নবীর নাম, দুটি কম আল্লাহর নাম, নিরানব্বই গিয়ে থাম। কুসুম বিহীন দেখো ডিম, এর পাবে না কোনো স্বাদ। কুসুম বিহীন দেখো ডিম, এর পাবে না কোনো স্বাদ। তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত,
তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত।
ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি পড়িয়া কামলিওয়ালা দুবেলা তোমার নামে এমে হান্নান দেবে দান তোমার ইশক হাদিয়া।
কাঁদিয়া,
কামলিওয়ালা দুবেলা তোমার প্রেমে কাঁদিয়া, এমে হান্নান দেবে জান তোমার ইশক হাদিয়া। অন্তরে আছো জুড়ে আমার ইমানি দৌলত, অন্তরে আছো জুড়ে আমার ইমানি দৌলত। তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর সাফায়াত, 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 তুমি মোর সাফায়াত। সাল্লাল্লাহু।
যাই হোক, আরেকটি ছোট্ট করে আহ কোরআন শরীফ সম্পর্কে গজল পরিবেশন করে শোনাবো। আল্লাহ পাক এই দুনিয়াতে দু লাখ চব্বিশ হাজার কম বেশি এক লাখ চব্বিশ হাজার পয়গম্বরকে পাঠিয়েছেন, সর্বশ্রেষ্ঠ করে পাঠিয়েছেন আমার আপনার নবীকে। আর আমরা সেই নবীর উম্মাত হয়ে এই দুনিয়াতে জন্মগ্রহণ করেছি। আমরা অনেক বড় ভাগ্যবান যে নবীর উম্মাত হওয়ার জন্য অন্যান্য নবীরা নবীগণ তানারা আল্লাহর কাছে দোয়া করেছিলেন, হে আল্লাহ আমাদের পায়গম্বর না করে নবী না করে শেষ নবীর উম্মাত করে পাঠান। কিন্তু আল্লাহ পাক কারো দোয়া কবুল করেননি এক ঈসা আলাইহিস সালাম ছাড়া। আর আমরা সেই নবীর উম্মাত হয়ে দুনিয়াতে এসেছি, সর্বশ্রেষ্ঠ নবী পেয়েছি এবং সর্বশ্রেষ্ঠ কেতাবও পেয়েছি। আল্লাহ পাক আসমানি কেতাব পাঠিয়েছেন এই দুনিয়াতে অনেকগুলো, তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন। তার মধ্যে সর্বশ্রেষ্ঠ কিতাব হলো কোরআন। আর সেই কোরআন আমরা পেয়েছি, আর সেই কোরআন শরীফ আমরা পড়ার মতো সময় পাই না। আমরা ভালো করে কাপড়ে জড়িয়ে আমরা আলমারির উপরে তুলে রেখে দিয়েছি। আমরা ফোনে কি মেসেজ দিয়েছে সেটা আমরা সময় মতো দেখে নি, কিন্তু আল্লাহ পাক কোরআনের মধ্যে কি মেসেজ দিয়েছেন সেটা দেখার মতো আমাদের সময় হয় না। তো কবি ছন্দের মাধ্যমে কি লিখছে শুনুন। রাখো রাখো মমিন ভাই, রাখো রাখো মমিন ভাই, কোরআন বুকেতে বাঁধিয়া, অবহেলায় রাখিলে কোরআন দেবে গো বদদোয়া গো। রাখো রাখো মমিন ভাই, রাখো রাখো মমিন ভাই, কোরআন বুকেতে বাঁধিয়া, অবহেলায় রাখিলে কোরআন দেবে গো বদদোয়া গো। রাখো রাখো মমিন ভাই। আল্লাহ পাক এই কোরআন শরীফ সর্বপ্রথম সৃষ্টি করে তিনি লাউহে মাহফুজে রেখে দিয়েছিলেন। তারপরে তিনি চিন্তা ভাবনা করলেন এই কোরআন শরীফ নাজিল করা হবে। পাহাড়কে বলা হলো, পাহাড় তোমার উপরে এই কোরআন শরীফ নাজিল করা হবে। পাহাড় বলল, হে আল্লাহ আমি নিতে পারবো না, আমি সহ্য করতে পারবো না, আমি জ্বলে পুড়ে ছারখার হয়ে যাব। আল্লাহ পাক পানিকে বলল, পানি তোমার উপরে এই কোরআন শরীফ নাজিল করা হবে। পানিও বলল, আমি নিতে পারবো না। তারপরে আমার দয়ার রাসূলের উপরে এই কোরআন শরীফ নাজিল করলেন। কেমন করে নাজিল করলেন, কতদিন ধরে নাজিল হলো বলছে শুনুন। জিবরিল আমিন কোরআন এনে নবীকে শোনাতো, জিবরিল আমিন কোরআন এনে নবীকে শোনাতো, নবীজি মোর প্রতি সূরা সিনাতে রাখিত।
আর তেইশ বছর ধরে দুনিয়ায় কোরআন নাজিল হলো, তেইশ বছর ধরে দুনিয়ায় কোরআন নাজিল হলো। তিরিশ পারা কোরআন নবীজি সিনায় গেঁথেছিল গো। কোরআনের প্রতিটি হরফ, কোরআনের প্রতিটি হরফ রাখো অন্তর ভরিয়া, অবহেলায় রাখিলে কোরআন দেবে গো বদদোয়া গো। রাখো রাখো মমিন ভাই, এই কোরআন শরীফের শান, এই কোরআন শরীফের মার্তাবা আল্লাহ পাক এত দিয়েছেন। কোন ব্যক্তি যদি পড়ে, আল্লাহ পাক এক একটি হরফের পিছনে দশটি করে নেকি দান করেন। বলুন সুবহানাল্লাহ। কোন ব্যক্তি পড়তে পারে না, কোন ব্যক্তি পড়ছেন, সেই পড়াকে যদি শোনেন, আল্লাহ পাক এক একটি হরফের পিছনে তাকেও পাঁচটি করে নেকি দান করবেন। আপনি এই কোরআন শরীফে যদি চুমা খান, আপনি নেকি পাবেন। আপনি যদি এই কোরআন শরীফের দিকে তাকিয়ে দেখেন, আপনি নেকি পাবেন। আর সেই কোরআন শরীফ আমরা ভালো করে কাপড়ে জড়িয়ে আমরা আলমারির উপরে তুলে রেখে দিয়েছি। তো বলছে শুনুন, কোরআন হলো নেকির পাহাড়, কোরআন হলো নদী, কোরআন হলো নেকির পাহাড়, কোরআন হলো নদী। প্রতি কথায় পাবে নেকি কোরআন পড়ো যদি। আর কোরআন দেখলে নেকি হবে, কোরআন কোরআন দেখলে নেকি হবে, কোরআন শুনলে নেকি। কোরআনে যদি চুমা খাও পাবে বহু নেকি গো। নেকির পাহাড় ঘরে ফেলে, নেকির পাহাড় ঘরে ফেলে যাও কোথায় ছুটিয়া, অবহেলায় রাখিলে কোরআন দেবে গো বদদোয়া গো। রাখো রাখো মমিন ভাই, রাখো রাখো মমিন ভাই, কোরআন বুকেতে বাঁধিয়া, অবহেলায় রাখিলে কোরআন দেবে গো বদদোয়া গো। রাখো রাখো মমিন ভাই, আমার মন প্রশ্ন করে, কোনটা বলো আগে, নামাজ পড়া আগে নাকি কোরআন পড়া আগে? গভীর মনের প্রশ্ন, নামাজ পড়া আগে না কোরআন পড়া আগে? কেন আপনি নামাজের জন্য নিয়ত করলেন, আল্লাহু আকবার বলে নিয়ত করলেন, তারপরে যদি আপনি চুপচাপ দাঁড়িয়ে থাকেন আপনার নামাজ হবে না। তাহলে আপনার কোরআন শরীফের আয়াত পাঠ করতে হবে নামাজের মধ্যে। তাহলে নামাজ পড়ার আগে আপনাকে কোরআন শরীফ শিখতে হবে। তো কবি কি লিখছেন শুনুন। আমার মন প্রশ্ন করে, কোনটা বলো আগে, নামাজ পড়া আগে নাকি কোরআন পড়া আগে? কেন কোরআন শরীফ এসেছিল নামাজের আগে, নামাজে দাঁড়ালে প্রথম কোরআন পড়তে লাগে গো। বলছে কবি মইদুল ইসলাম, বলছে কবি মইদুল ইসলাম, চলো কোরআনের পথ ধরিয়া, অবহেলায় রাখিলে কোরআন দেবে গো বদদোয়া গো। রাখো রাখো মমিন ভাই, রাখো রাখো মমিন ভাই, কোরআন বুকেতে বাঁধিয়া, অবহেলায় রাখিলে কোরআন দেবে গো বদদোয়া গো। রাখো রাখো মমিন ভাই। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, আমাদের পশ্চিমবঙ্গের খ্যাতনামা শিল্পী, বাংলা গজল জগতের সম্রাট ভাই মোহাম্মদ আবুল কালাম সাহেব।